বুদ্ধিমান সে নয় যে বলতে পারে, বুদ্ধিমান সে যে জানে কোথায় সঠিক বলতে হবে আর কোথায় চুপ থাকতে হবে। কর্ম এবং ন্যায়ের মালিক শনিদেব, সে তার রাশি পরিবর্তন করছে। শনিদেব যেরকম অধিকার, শনিদেব সেরকমই অন্ধকার। শনি সেবাও হয়, শনি সাজাও হয়। শনি যদি কর্মঠ হয়, শনি আবার অলসও হয়। কে কোন ফল পাবে সেটা নির্ধারিত করছে শনি গোচরে কোনখানে আপনার প্রবেশ করছে এবং তার সাথে সাথে আপনার জন্মছকে আপনার শনি কোথায় রয়েছে এবং গোচর শনির সাথে আপনার শনি যে জন্মছকে রয়েছে তার দূরত্ব বা পজিশন কি আছে, অথবা আপনার জন্মছকে শনির স্ট্রং কতটা বা দুর্বল কতটা। শনিদেব মীন রাশিতে প্রবেশ করার ফলে অনেকেরই শনির ঢাইয়া শুরু হবে এবং শনির সাড়ে সাতিও শুরু হবে। আবার অনেকের ক্ষেত্রে শনির সাড়ে সাতি কেটে যাবে, আবার শনির ঢাইয়া থেকেও তারা কিন্তু মুক্তি পাবে। তবে অনেকেই কিন্তু ভয়ে কাঁটা হয়ে থাকে বা ভয়ে অর্ধেক হয়ে যায়। শনি এই গৃহে ঢুকেছে, শনির সাড়ে সাতি চলছে, তার মানে শনি খারাপ করতেই এসছে। শনি কিন্তু শুধু খারাপ করতে আসে না, শনিদেব আসে হচ্ছে আমাদের কর্মের ফলকে প্রদান করতে। সেটা খারাপ হোক কি ভালো হোক, সেটা স্বর্গে যাওয়ার হোক কি নরকে যাওয়ার হোক, সেটা তো আলাদা কোনো জায়গা না। যা আমরা এই পৃথিবীতে করেছি, এই পৃথিবীতেই আমাদের ভোগ করাবে সে। আগামী তিরিশে মার্চ দু হাজার পঁচিশ শনিদেবের এই গোচর হতে চলেছে মীন রাশিতে এবং এর ফলে আমাদের যে বারোটা রাশি রয়েছে তারা কি কি ফল পেতে চলেছে তারই একটি পূর্বাভাস নিয়ে আজকের আমার এই আলোচনা। নমস্কার, আমি সুজিত পাঠক, আপনাদের সবাইকে স্বাগত Sujit Pathak Astrology চ্যানেলে। আলোচনা শুরু করবার আগে বলবো, যারা আমার এই চ্যানেলটি দেখছেন অথচ এখনো পর্যন্ত সাবস্ক্রাইব করেননি তাদেরকে বলবো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিন পরপর নোটিফিকেশন পাওয়ার জন্য। শনির যে এই রাশি পরিবর্তন, এই রাশি পরিবর্তন কিন্তু একটা বিশেষ বয়সের মানুষ বেশিভাবে পাবে, অর্থাৎ তাদের ক্ষেত্রে এই ফলটা বেশি প্রভাবিত করবে। যদি আপনাদের বয়স চব্বিশ থেকে আটত্রিশের মধ্যে হয়ে থাকে এবং যদি আপনাদের বয়স পঁয়তাল্লিশ থেকে চুয়ান্ন বছরের মধ্যে হয়ে থাকে, তাহলে পরে শনির এই রাশি পরিবর্তনের ফল কিন্তু আপনারা সব থেকে বেশি পাবেন। শনিদেব যে তার সঞ্চার করবে সেটা কিন্তু পূর্ব ভাদ্রপদ নক্ষত্রকে নিয়েই করবে। আজকের দিনেও শনি মহারাজ বসে রয়েছে পূর্ব ভাদ্রপদ নক্ষত্রকে নিজের কাঁধে নিয়ে এবং আগামীতেও যখন রাশি পরিবর্তন করে সে মীন রাশিতে প্রবেশ করবে, এই পূর্ব ভাদ্রপদ নক্ষত্রেই কিন্তু সে গোচরটা শুরু করবে, যেটা বৃহস্পতির নক্ষত্র।
বিশেষত ডাক্তার, শিক্ষক, কনসালটেন্ট, হেলথ অ্যাডভাইজার বা যারা যোগা করছেন তারা, কোনো ট্রাভেল এজেন্সি, এই ধরনের কাজের সাথে যারা যুক্ত রয়েছেন তারা কিন্তু বিশেষ ভালো ফল পেতে চলেছেন। এছাড়া যারা ঋণ গ্রহণ করবেন বা লোন নেবেন, অথবা যারা নতুন কোনো কারবার শুরু করবেন, অথবা যারা এক্সপোর্ট ইম্পোর্টের ব্যবসা করবেন, যে ধরনের কাজগুলো করতে গেলে পরে একটু সাহসিকতার দরকার, তারা কিন্তু পূর্ণ ফল লাভ করতে পারবেন। এবং সেক্ষেত্রে কিন্তু আপনাদের প্রোফাইল অথবা আপনাদের স্ট্যাটাস কিন্তু বদল হতে পারে। কেননা শনি মহারাজ হচ্ছে যে কোনো কিছু পরিবর্তনের মালিক এবং সে যেইখান থেকে তার গোচর করছে সেটাও পরিবর্তনেরই জায়গা। আর এই সমস্ত সাহসিকতা কর্মের জন্য যে নক্ষত্র সবথেকে বেশি প্রযোজ্য সেটা হচ্ছে পূর্ব ভাদ্রপদ নক্ষত্র। এই পূর্ব ভাদ্রপদ নক্ষত্র যদি শনির কাঁধে চেপে এগিয়ে যায় তাহলে পরে কিন্তু শনিকে আমরা যেটা বলি যে শনি হচ্ছে কাল, মহাকাল। তার জন্য এই গোচর অনেক কিছু পরিবর্তন করবে, বলতে পারেন নতুন কিছু সূচনা করতে চলেছে এই শনি মহারাজ। সেই পরিবর্তনের সংকেত কিন্তু আমাদের দিচ্ছে শনির এই রাশি পরিবর্তন। এই রাশি পরিবর্তনে যে বারোটা রাশি ফল ভোগ করবে তার মধ্যে প্রথম যে রাশিটি আমাদের আসছে সেটি হচ্ছে মেষ রাশি। মেষ রাশির জাতক জাতিকারা কি ধরনের ফল পেতে পারে? শনি পূর্ব ভাদ্রপদে গোচর করছে। পূর্ব ভাদ্রপদ নক্ষত্রের মালিক হচ্ছে বৃহস্পতি এবং বৃহস্পতি মেষ রাশির ক্ষেত্রে হচ্ছে ভাগ্যের মালিক এবং সে হচ্ছে ব্যয়ের মালিক, অর্থাৎ দ্বাদশ ভাবের মালিক। সে কার সাথে যোগ করছে না দশমপতি এবং একাদশপতি, অর্থাৎ কর্মের মালিক ও আয়ের মালিকের সাথে যোগ করে একসাথে গোচর করছে। অর্থাৎ শনি যখন গোচর করছে তখন আমাদের ভাগ্য, আমাদের কর্ম, আমাদের আয় একসাথে জুড়ে যাচ্ছে। ফলত আমাদের কর্ম থেকে আয়, কর্ম থেকে লাভের জায়গাও কিন্তু আমরা পাচ্ছি। আপনাদের নানা ক্ষেত্রে যোগাযোগ বাড়বে, বাড়বে আর্থিক উন্নতি। যারা অত্যাধিক পরিশ্রম করছে তারা শুভ ফল লাভ করবেই করবে, কিন্তু তার সাথে সাথে আপনাদের যেটা হবে সেটা হচ্ছে মাত্রা অতিরিক্ত খরচ বৃদ্ধি পাবে। কেননা শনি মহারাজ আপনাদের দ্বাদশভাবে এসে যখন উপস্থিত হবে শরীর স্বাস্থ্য নিয়ে কম বেশি সমস্যা দেখা দিতে পারে। ক্রনিক কোনো ডিজিজ থাকলে পরে সেই ডিজিজগুলো আবার একটু মাথা চাড়া দিতে পারে এবং তার জন্য আপনাকে কিছু ব্যয় করতে হতে পারে। বিদেশ ভ্রমণের যোগ রয়েছে বা বিদেশ থেকে আপনার কোনো রকম অর্থ আমদানিরও একটা যোগ পাওয়া যাচ্ছে এবং আপনি কিছু সময় ভালো ফল পাবেন, কিছু সময় খারাপ ফল পাবেন। যদিও আপনাদের সাড়ে সাতির ফার্স্ট ফেজ শুরু হয়ে যাবে এই তিরিশে মার্চের পর থেকেই। এবারে বলবো বৃষ রাশি। বৃষ রাশির একাদশ ভাবের মালিক এবং অষ্টম ভাবের মালিক হচ্ছে বৃহস্পতি, যে হলো পূর্ব ভাদ্রপদ নক্ষত্রের মালিক। সে থাকছে শনির সাথে এবং শনি গোচর করে চলে যাচ্ছে আপনাদের একাদশ ভাবে রাশি থেকে, যার ফলে আপনাদের আর্থিক যে ডেভেলপমেন্টের জায়গা সেটা অবশ্যই আসবে। কেননা শনি আপনাদের ভাগ্য ও কর্মের মালিক, ফলে ভাগ্য ও কর্মের সাথে জুড়ে যাচ্ছে এবং শনি আপনাদের একাদশ ভাবে গিয়েই অবস্থিত হচ্ছে, অর্থাৎ সেখানে সে গোচর করছে, যেটা খুব ভালো এবং ফলদায়ী, যার ফলে আপনাদের ভ্রমণের জায়গা হবে এবং আপনাদের দীর্ঘদিনের কোনো ইচ্ছা যদি থাকে সেটা আপনারা পূরণ করতে পারবেন এই সময়ের ভেতরে। হঠাৎ করে কর্মে কোনো পরিবর্তন নিয়ে আসার জায়গা কিন্তু পাওয়া যাচ্ছে এবং তার সাথে সাথে শারীরিক পীড়ার যোগও পাওয়া যাচ্ছে। বাতজ বেদনা, স্নায়বিক পীড়া, এই ধরনের কোনো সমস্যা আপনাকে ক্লেশ দেবে। নতুন গৃহলাভ করাবে এবং কর্মক্ষেত্রে আপনাদের ট্রান্সফারেরও জায়গা রয়েছে। আপনাদের একটু হয়তো দূরে যেতে হতে পারে, এই ধরনের ট্রান্সফার আপনাদের আসবে। যারা প্রফেশনে প্রবেশ করবে চিন্তা করছেন তাদের নতুন প্রফেশনে প্রবেশ হবে এবং যারা অলরেডি প্রফেশনে রয়েছেন তাদের প্রফেশনাল ক্ষেত্র কিন্তু যথেষ্ট ডেভেলপ করে যাবে। কোনো জায়গায় যদি আপনি আগে অর্থ লগ্নি করে থাকেন তাহলে পরে সেই লগ্নির যে রিটার্ন সেটা কিন্তু খুব ভালো পরিমাণে আপনারা পাবেন শনি যখন গোচর করে মীন রাশিতে প্রবেশ করবে। চলে আসবো মিথুন রাশি। মিথুন রাশির সপ্তম এবং দশম ভাবের মালিক হচ্ছে বৃহস্পতি, যে পূর্ব ভাদ্রপদ নক্ষত্রের মালিক, এবং শনি আপনাদের অষ্টম ভাবের মালিক এবং নবম ভাবের মালিক, সে আপনাদের দশম ভাবে অবস্থান করবে। ফলে বিবাহের যোগ বাড়বে, আপনাদের আর্থিক ডেভেলপমেন্টের জায়গা আসবে, নতুন কোনো কর্ম লাভ হবে। যে কর্ম আপনি করছিলেন সে কর্ম পরিবর্তন হতে পারে, নতুন কর্ম আপনি আবার করতে পারেন, অথবা আপনার কর্মক্ষেত্র টোটাল পাল্টে যেতে পারে। যদি আপনি চাকরি করেন সেটা ছেড়ে হয়তো ব্যবসা ক্ষেত্র আপনি প্রবেশ করে যেতে পারেন। কর্মস্থানের পরিবর্তন হবে, কর্মক্ষেত্রে কম বেশি ঝঞ্ঝাটের জায়গা তৈরি হবে, মায়ের শরীর স্বাস্থ্য নিয়ে কম বেশি আপনাদের সমস্যা দেখা দিতে পারে, কিন্তু আপনাদের হাতে যে কোনো পরিস্থিতি থেকেই অর্থ আপনাদের হাতে কম বেশি যোগান ঠিক চলে আসবে। ভ্রমণ হবে, স্পিরিচুয়াল জার্নি আপনাদের শুরু হয়ে যাবে। যারা ধর্মীয় পথে এগোতে চাইছেন তাদের ক্ষেত্রে ভালো হবে। কম বেশি বাধা কাজের ক্ষেত্রে প্রথম দিকটা এলে পরেও শেষের দিকে ঠিক আপনি মিলিয়ে নিতে পারবেন কিছুদিন যাওয়ার পরে যে ঠিকভাবে আপনি এগোচ্ছেন, আপনার কাজকর্ম ঠিকমতো এগোবে, হাতে অর্থ আসবে, কিন্তু কিছু অর্থ আপনার খরচও হয়ে যাবে। হঠাৎ কোনো প্রাপ্তি আপনার আছে, আপনি কোনো পৈতৃক সম্পত্তি হোক বা শরীরী কোনো জায়গা থেকে কিন্তু অর্থ লাভ করবেন। তীর্থ ভ্রমণের যোগ পাওয়া যাচ্ছে। আপনার একাধিক ভ্রমণ শনি যখন প্রবেশ করে যাবে তারপর থেকেই আপনার শুরু হয়ে যাবে।
চলে আসবো কর্কট রাশির ক্ষেত্রে। কর্কট রাশির ষষ্ঠ এবং নবম ভাবের মালিক হচ্ছে বৃহস্পতি, যে হচ্ছে পূর্ব ভাদ্রপদ নক্ষত্রের অধিপতি, এবং তাকে নিয়েই শনিদেব আপনাদের নবম ভাবেই প্রবেশ করবে, যেই শনিদেব আপনাদের সপ্তম ভাব এবং অষ্টম ভাবের মালিক। ফলত ভ্রমণ হবে, স্পিরিচুয়াল জার্নি আপনাদের শুরু হয়ে যাবে। যারা ধর্মীয় পথে এগোতে চাইছেন তাদের ক্ষেত্রে ভালো হবে। কম বেশি বাধা কাজের ক্ষেত্রে প্রথম দিকটা এলে পরেও শেষের দিকে ঠিক আপনি মিলিয়ে নিতে পারবেন কিছুদিন যাওয়ার পরে যে ঠিকভাবে আপনি এগোচ্ছেন, আপনার কাজকর্ম ঠিকমতো এগোবে, হাতে অর্থ আসবে, কিন্তু কিছু অর্থ আপনার খরচও হয়ে যাবে। হঠাৎ কোনো প্রাপ্তি আপনার আছে, আপনি কোনো পৈতৃক সম্পত্তি হোক বা শরীরই কোনো জায়গা থেকে কিন্তু অর্থ লাভ করবেন। তীর্থ ভ্রমণের যোগ পাওয়া যাচ্ছে। আপনার একাধিক ভ্রমণ শনি যখন প্রবেশ করে যাবে তারপর থেকেই আপনার শুরু হয়ে যাবে। যে বাধাগুলো বড় বড় আসছিল সেই বাধাগুলো অনেকটাই কেটে যাবে, কেননা আপনাদের ঢাইয়া কিন্তু কেটে যাচ্ছে সেই সময়, এবং আপনাদের যে কাজের স্মুথনেস সেটাও ধীরে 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 তৈরি হয়ে যাবে। সিংহ রাশির ক্ষেত্রে আপনাদের পঞ্চম এবং অষ্টমের মালিক হচ্ছে বৃহস্পতি, যে পূর্ব ভাদ্রপদ নক্ষত্রের নক্ষত্রাধিপতি। কিন্তু শনি হচ্ছে আপনাদের সপ্তমপতি এবং ষষ্ঠপতি, এবং সেই ষষ্ঠপতি ও সপ্তমপতির মালিক যে, সে প্রবেশ করে যাবে আপনাদের অষ্টম ভাবে। ফলত আপনারা যে ফল পেতে চলেছেন, শারীরিক পীড়া আপনাদের কম বেশি দেবে, আপনাদের খরচের বহর কিন্তু মারাত্মক রকমভাবে বেড়ে যাবে এবং আপনাদের ঢাইয়া শুরু হবে সেই সময় থেকেই। বিবাহের যোগ পাওয়া যায়, বহুদিন ধরে কথাবার্তা আটকে আছে, সেই যোগ আপনাদের ক্লিয়ার হবে। কোনো রকম কোর্ট বা কাচারিতে চলতে থাকা কোনো কেস, সেই কেসের নিষ্পত্তি কিন্তু হতে পারে এই সময়ের ভেতরে, এবং কিছু অর্থ বা সম্পত্তি প্রাপ্তিরও জায়গা কিন্তু আপনার তৈরি হবে। আপনি যদি একজন ব্যবসায়ী হন, খুব বুঝে শুনে তারপরে আপনি লগ্নি করবেন, কেননা হঠাৎ কোনো লস হয়ে যাওয়ার সম্ভাবনা পাওয়া যাচ্ছে। পার্টনারের সাথে একাধিক সময় মনোমালিন্যের জায়গাও কিন্তু তৈরি হবে। চলে আসবো কন্যা রাশির ক্ষেত্রে। চতুর্থ ও সপ্তম ভাবের মালিক হচ্ছে বৃহস্পতি, যে পূর্ব ভাদ্রপদ নক্ষত্রের অধিপতি। কিন্তু শনি হচ্ছে আপনাদের পঞ্চমপতি ও ষষ্ঠপতি, সে সপ্তম ভাবে আপনাদের প্রবেশ করে যাবে। সেখানে শনি প্রবেশ করে যাওয়ার ফলে আপনাদের নতুন কোনো প্রপার্টি লাভের সম্ভাবনা পাওয়া যাচ্ছে, যেটা এতদিন ধরে আটকে ছিল বা নানান ধরনের কথাবার্তা চলছিল, সেই জায়গা থেকে আপনাদের প্রপার্টি লাভ হবে। কোনো রকমভাবে বিবাহের কথা আপনাদের যেখানে আটকে ছিল সেই বিবাহের কথা পূর্ণ হবে এবং বিবাহ যোগ সম্পূর্ণ হবে। নতুন কোনো ব্যবসা যদি আপনারা খুলতে চান, এই সময়ের ভেতরে নতুন ব্যবসা যেগুলো শনি রিলেটেড এবং বৃহস্পতি রিলেটেড, এই ধরনের ব্যবসা কিন্তু আপনাদের হওয়ার যোগাযোগ তৈরি হবে।
তবে যে গৃহে আপনি বসবাস করছেন সেই গৃহ থেকে হয়তো আপনাকে অন্য গৃহে যেতে হতে পারে। যদি আপনি কোনো রকম রেন্টেড গৃহে বসবাস করেন তাহলে সেখান থেকে ছেড়ে আপনাকে অন্য জায়গায় যেতে হতে পারে, অথবা আপনার যদি নিজস্ব স্বগৃহ থাকে তাহলে পরে আপনার ভেতরে একটা এমন রিপারকেশন তৈরি হবে যে আপনি নতুন অন্য কোনো জায়গায় উঠে যেতে চান বা সেখানে আপনি নতুন গৃহ ক্রয় করতে চান, এইরকম একটা জায়গা আপনার তৈরি হবে। তবে হ্যাঁ, কিছু ক্ষেত্রে আপনি মিশ্র ফল পাবেন, সব ক্ষেত্রে যে ভালো ফল সেরকম নয়। চলে আসবো তুলা রাশির ক্ষেত্রে। তুলা রাশির তৃতীয় ও ষষ্ঠের মালিক হচ্ছে বৃহস্পতি, যে বৃহস্পতি পূর্ব ভাদ্রপদ নক্ষত্রের অধিপতি এবং শনি হচ্ছে আপনাদের ক্ষেত্রে যোগকারী গ্রহ এবং শনি হচ্ছে আপনাদের পঞ্চমপতি এবং চতুর্থপতি, যার ফলে এই শনিদেব আপনার পৌঁছবে ষষ্ঠভাবে। সেখানে আপনার প্রতিযোগিতামূলক একটা জায়গা তৈরি হবে। যে সমস্যাগুলো এতদিন ধরে চলছিল সেই সমস্যাগুলো কিছুটা হলেও পরেও আপনি কাটিয়ে উঠতে পারবেন এবং প্রতিযোগিতামূলক কোনো বিষয়তে আপনি অবশ্যই জয়লাভ করতে পারবেন। কোনো রকম ঋণ পরিশোধের জায়গা আপনার ক্ষেত্রে তৈরি হবে, কিছু অর্থ আপনি লাভ করতে পারবেন এবং তার সাথে সাথে যে শত্রুরা মাথা চাড়া দিয়ে উঠেছিল সেই শত্রুরা কিন্তু আপনার কাছে পরাজিত হবে এবং সেক্ষেত্রে আপনি আপনার যে প্ল্যান করছিলেন সেই প্ল্যানের দিক দিয়ে আপনি সাকসেস হতে পারবেন। স্পিরিচুয়াল যে জার্নি সেটা যদি আপনি করে থাকেন তাহলে স্পিরিচুয়াল জার্নির ক্ষেত্রে আপনি এগিয়ে যেতে পারবেন এবং সফল হবেন। যে কোনো কাজে আপনি হাত দিলে পরে কম বেশি বাধা থাকলে পরেও তাতে আপনার চূড়ান্ত সফলতার জায়গা তৈরি হবে। চলে আসবো বৃশ্চিক রাশির ক্ষেত্রে। বৃশ্চিক রাশির ক্ষেত্রে আপনাদের ঢাইয়া শেষ হয়ে যাবে এবং আপনারা চূড়ান্ত একটা রেজাল্ট পাবেন। অবশ্যই সেটা আপনাদের পক্ষে ভালো রেজাল্ট। আপনারা অর্থ তৈরি করতে পারবেন, যে কোনোভাবেই হোক আপনার হাতে অর্থের যোগান ঠিক চলে আসবে এবং শনি মহারাজ আপনার পঞ্চমভাবে থাকায় আপনার যে প্রতিভার বিকাশ বা আপনার যে অন্বেষণ সেটা পূর্ণ হবে। যে কোনো রকমভাবে আপনি আপনার বুদ্ধির দ্বারা আর্থিক ক্ষেত্রে ডেভেলপমেন্ট নিয়ে আসতে পারবেন এবং যারা মানে অলরেডি ব্যবসার সাথে যুক্ত রয়েছেন তাদের কিন্তু আর্থিক জায়গাও খুব ভালো আসবে। গৃহে কোনো রকম স্পিরিচুয়াল অনুষ্ঠান হতে পারে, আপনার মানসিক প্রশান্তির একটা জায়গা তৈরি হয়ে যাবে এবং বন্ধু বান্ধব বা আপনার যে আত্মীয় পরিজন তাদের সাথেও একটা সুসম্পর্কের জায়গা আপনার তৈরি হতে চলেছে। যে প্রতিভা এতদিন মূল্যায়ন পাচ্ছিল না সেই প্রতিভার মূল্যায়ন কিন্তু আপনাদের হবে। চলে আসবো ধনুরাশির ক্ষেত্রে। ধনুরাশির কিন্তু ঢাইয়া শুরু হবে এবং এই ঢাইয়া শুরু হলে কম বেশি বাধা আপনাদের আসবে, তার মধ্যে থেকেও আপনাদের নতুন বাহন লাভ হবে। যারা বহুদিন ধরে চিন্তা করছিলেন বাহনের জন্য তারা বাহন লাভ করতে পারবেন এবং আপনাদের কর্মের জায়গা কিন্তু কিছুটা হলেও চেঞ্জ হবে আর আপনাদের গৃহ রিনোভেট হবে, যার ফলে আপনাকে হয়তো দূরে গিয়ে গৃহ একটা বসবাস করতে হতে পারে। শারীরিক কিছু সমস্যার সাথে আপনাকে যুঝতে হতে পারে। হঠাৎই আপনার ক্লান্তি বোধ বা হাড়ের কোনো রকম সমস্যা সেগুলো দেখা দিতে পারে এবং মানসিক অবসাদ আপনাকে কিছুটা হলে পরেও ঘিরে ধরবে। কিছু কিছু ক্ষেত্রে আপনি খিটখিটে মেজাজের হয়ে যেতে পারেন।
চলে আসবো মকর রাশির ক্ষেত্রে। যারা চিকিৎসক, যারা আইনি শিক্ষা নিয়ে পড়াশোনা করেছেন বা সেটাকে পেশা হিসেবে নিয়েছেন, অথবা যারা এক্সপোর্ট ইম্পোর্টের ব্যবসা করছেন, তাদের ক্ষেত্রে অত্যন্ত ভালো ফল, কিন্তু বাকিদের ক্ষেত্রে সেইভাবে ভালো ফলের জায়গা নেই, তারা মিশ্র ফল পাবে। বেশিরভাগ ক্ষেত্রে তাদের খরচের জায়গা হবে, উটকো ঝামেলাতে জড়িয়ে যাওয়ার একটা প্রবণতা থাকবে এবং তারা যে কাজটা করতে চাইছে সেটা দরকার না পড়লে পরেও আপনাকে সেখানে কিন্তু অর্থ বিনিয়োগ করতে হবে এবং সেই অর্থ আপনার কিন্তু লস হওয়ার সম্ভাবনা প্রবল। অযাচিতভাবে ভ্রমণের একটা যোগ পাওয়া যাচ্ছে, তার জন্য আপনার খরচ হবে এবং চিকিৎসা ব্যয়, হঠাৎ করেই কোনো চিকিৎসার জন্য আপনার ব্যয় হওয়ার সম্ভাবনা রয়েছে। কর্মক্ষেত্রে যেরকম বদলি হবে সেরকম আপনার বাসস্থানের ক্ষেত্রেও বদল হওয়ার একটা জায়গা পাওয়া যাচ্ছে। চলে আসবো কুম্ভ রাশির ক্ষেত্রে। কুম্ভ রাশির ক্ষেত্রে কিন্তু ভালো ফল একটা আশা করা যাচ্ছে শনির গোচরের ফলে, যার ফলে আপনাদের আর্থিক ডেভেলপমেন্ট বাড়বে। যারা প্রফেশনে রয়েছেন প্রফেশনাল ডেভেলপমেন্ট হবে। কর্মক্ষেত্রে আপনাদের পরিবর্তন হলেও সেটা কিন্তু খুব ভালো জায়গায় হবে এবং আপনি যদি মনে করেন আপনার পেশাকে চেঞ্জ করবেন, আপনার পেশাও কিন্তু চেঞ্জ হয়ে যেতে পারে এই সময়ের ভেতরে। হাতে যথেষ্ট অর্থ আপনার আসবে, আত্মীয় স্বজনদের সাথে একটা সুসম্পর্ক আপনার তৈরি হবে। যাদের সাথে এতদিন ধরে বিবাদ চলছিল ধীরে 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 সেই সম্পর্ক মিটে যাবে এবং সুসম্পর্কের জায়গায় কিন্তু আপনি পৌঁছে যাবেন। চাকরি ক্ষেত্রে যে ছন্দপতন হয়েছিল, যেখানে আপনার নানা রকম সমস্যার জায়গা চলছিল, সেই ছন্দ আবার ধীরে ধীরে একটা সুন্দর জায়গায় চলে আসবে এবং আপনি কর্মক্ষেত্রে আপনার নাম ও যশকে ধরে রাখতে পারবেন। চলে আসবো সবশেষ মীন রাশি। মীন রাশিতে যখন শনি প্রবেশ করে যাবে সেই সময় কিন্তু আপনাদের আর্থিক খরচ মারাত্মক রকমভাবে বেড়ে যাবে, বাড়বে হসপিটালের খরচ, কোনো না কোনো ক্ষেত্র থেকে শরীরের নানান রকম সমস্যা দেখা দিতে পারে। সেক্ষেত্রে আপনাকে অবশ্যই কেয়ার নিতে হবে। ভ্রমণের জায়গা আসবে, ভ্রমণ আপনাদের হবে, সেক্ষেত্রেও কিন্তু ভ্রমণে আপনার অযাচিত খরচ হবে। আপনি চাইবেন একটা লাভের জন্য ভ্রমণ করা, কিন্তু সেই ক্ষেত্রে আপনার খরচের জায়গাই বেড়ে যাবে। তবে এই নয় যে রোজগার আসবে না, রোজগার আসবে বলেই তো খরচ বাড়বে। রোজগার আপনাদের আসবে, কিন্তু সেটাকে সঠিকভাবে ধরে রাখাটা আপনার কিন্তু খুব চ্যালেঞ্জ হয়ে দাঁড়াবে। আসবে যাবে আসবে যাবে, এই ফ্লোটা কিন্তু থাকবে। বৈবাহিক কোনো রকম সমস্যার যোগ পাওয়া যাচ্ছে, সেটা নিয়েও আপনাকে কিন্তু নানানভাবে বিধ্বস্ত হতে পারে। এই মুহূর্তে কোনো রকম বড় ইনভেস্ট কিছু করতে যাবেন না এবং আপনাদের কেরিয়ারে কিন্তু একটা বড় রকমের চেঞ্জ আসতে চলেছে এই শনির গোচরের ফলে। তা এবারে কি করবেন উপায়? উপায় হিসাবে একই উপায় প্রত্যেকটা রাশির ক্ষেত্রেই রয়েছে, সেটা যদি করতে পারেন তাহলে পরে আপনাদের ক্ষেত্রে অবশ্যই সেটা ভালো হবে। পূর্ব ভাদ্রপদ নক্ষত্রের যে অ্যানিম্যাল সাইন সেটা হচ্ছে সিংহ। আপনি আপনার বাড়িতে সিংহের ছবি রাখতে পারেন, মোবাইল ফোনে সিংহের ছবি আপনি সেট করতে পারেন, সেটা আপনার ক্ষেত্রে ভালো, কেননা এই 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 ভাইবসগুলো কিন্তু ভীষণভাবে কার্যকারী। এছাড়া এই পূর্ব ভাদ্রপদ নক্ষত্রের যে শুভ বৃক্ষ আমরা বলি সেটা হচ্ছে আম গাছ। আম গাছে জল দিতে পারেন, অথবা আপনার যদি বাড়িতে গাছ না থাকে তাহলে পরে আপনি আম গাছের চারাও বাড়িতে লাগাতে পারেন, সেটা আপনাদের ক্ষেত্রে খুব ভালো। কেননা কলৌ নক্ষত্র ফলম, কাজে নক্ষত্রের যে দেবতা বা নক্ষত্রের যে শুভ প্ল্যান্ট বা নক্ষত্রের যে শুভ অ্যানিমেল সেগুলো নিয়েও যদি আপনি মানে প্রতিকারের জায়গায় আসেন তাহলে পরে অবশ্যই আপনাদের ক্ষেত্রে ভালো হবে। অথবা আপনারা চারমুখী, দশমুখী এবং বারোমুখী রুদ্রাক্ষ যদি ধারণ করতে পারেন তাহলে পরে অভূতপূর্ব রেজাল্ট কিন্তু আপনারা পাবেন। তাহলে বন্ধুরা আজ এই পর্যন্তই। আগামী দিন আরও কোনো তথ্যমূলক ভিডিও নিয়ে আমি আপনাদের সামনে উপস্থিত হচ্ছি। ততক্ষণের জন্য সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন এবং অবশ্যই আমার চ্যানেলের সঙ্গে থাকুন। নমস্কার।